এই পাশাপাশি ভাবলাম একটা ভিডিও দিব, কিন্তু আকাশের যা অবস্থায় দেখেন মানে কি হবে না, তারপরে চেষ্টা করতেছি। এখন যাই হোক, কেউ যদি ভিডিও দেখে থাকেন বা ভিডিও যদি কোয়ালিটি ক্লিয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? এখনও একজনও আসে নাই, একজন বা দুইজন আসলেই আমি দিয়ে দিব, প্রসেসটা বলে দিব, কিন্তু এখনও একজনও আসে নাই, যার জন্য আমি বলতে পারতেছি না আসলে। আচ্ছা, চারজন আছে লাইনে, তো আমি বলে দিচ্ছি আসলে আমি মন্ত্রসিদ্ধ করতে যাচ্ছি, বা কোনো একটা জায়গায় মন্ত্রসিদ্ধ করে নিব, কিন্তু দেখি কি করা যাক। আমি একটা ভিডিও বানিয়ে মন্ত্রসিদ্ধ করতে হয়, আমি লাইভে দেখাবো। তো আজকের ভিডিও টপিকটা দিচ্ছি যে চিনি পড়া দ্বারা বশীকরণ, এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। সবাই খাতা কলম নিয়ে বসবেন আশা করি, নোট করে নেবেন তাহলেই হবে। আমি আসলে বুঝতেছি না কোথায় বসে মন্ত্রসিদ্ধ করবো, যাই হোক মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে আখের গুড় গুড়ের ফেনা, এই গুড় পড়া অমুক খেলে পাগল না খেলে ছাগল। আমি মন্ত্রটা আবারও বলে দিচ্ছি, আখের গুড় গুড়ের ফেনা, এই গুড় পড়া অমুক খেলে পাগল না খেলে ছাগল। কার আজ্ঞায় কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞায়, কার আজ্ঞায় হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞায়। মন্ত্রটা আমি আবারও বলে দিচ্ছি, আখের গুড় গুড়ের ফেনা, এই গুড় পড়া অমুক খেলে পাগল না খেলে ছাগল। কার আজ্ঞায় কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞায়, কার আজ্ঞায় হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞায়। এই হচ্ছে মূলত মন্ত্র, এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। তবে এই আমি এখন যেভাবে মন্ত্র সিদ্ধ করব, ঠিক আমি এই পরবর্তীতে একটা ভিডিও দিব কীভাবে মন্ত্র সিদ্ধ আমি করছি। তো ওইভাবে আপনারা মন্ত্রটা সিদ্ধ বলতে আমি বলি মুখস্থ করতে হবে একটা জায়গায় বসে এক ধ্যানে কয়েকবার জপ করে, তবে মন্ত্রটা স্বয়ংসিদ্ধ বা গুরুমুখী। তারপরে কিছু করতে হবে না, সামান্য চিনি বা মিষ্টি জাতীয় যে কোনো কিছু, এখন আপনি কি খাওয়াবেন আপনারই বিষয়। আমি টাইটেলটা দিয়েছি চিনি, টাইটেলে তো সব কিছু দেওয়া যায় না। চিনি বা মিঠা জাতীয় যে কোনো দ্রব্যের মধ্যে আপনি ওই মন্ত্রটা সাতবার পড়ে সাতটা ফু, অর্থাৎ একবার পড়বেন একটা ফু, দুইবার পড়বেন দুইটা ফু, এইভাবে সাতবার পড়ে সাতটা ফু দিবেন। তারপরে আপনি আখের গুড় গুড়ের ফেনা, এই গুড় পড়া অমুক খেলে পাগল না খেলে ছাগল, কার আজ্ঞায় কাউর কামাখ্যা মায়ের আজ্ঞায়, কার আজ্ঞায় হাড়িজি চণ্ডীর আজ্ঞা। মন্ত্রটা আমি আবার বলে দিচ্ছি, আখের গুড় গুড়ের ফেনা, এই গুড় পড়া খেলে পাগল না খেলে ছাগল, কার আজ্ঞায় কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞায়, কার আজ্ঞায় হাড়িজি চণ্ডীর আজ্ঞায়। এই মন্ত্রটা প্রথমত লিখে নেবেন এবং চেষ্টা করবেন যে কোনো একটা জায়গায় 108 বার পড়ে মুখস্থ করে নিতে, ঠিক আছে? আর আমি আরেকটা ভিডিও দেবো যেটাতে দেখাবো যে কীভাবে মন্ত্র সিদ্ধ করতে হয়। তো এই মন্ত্রটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনি যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের উপর ওই মন্ত্র একবার পরে একটা ফু, অর্থাৎ সাতবার পরে সাতটা ফু দিবেন। তারপরে আপনি ওই মন্ত্রপুত জিনিসটা অমুকের জায়গায় আপনি তার নাম উল্লেখ করবেন যাকে বশীভূত করবেন। এটা ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে, ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে, উভয় উভয়কে করতে পারবেন, কোনো সমস্যা নেই, যাকে ইচ্ছা তাকে করতে পারেন, কোনো নির্ধারিত বাধা ধরার কোনো নিয়ম নেই। তারপরে আপনি ওই মন্ত্রপুত যে চকোলেট বলেন বা মিষ্টি জাতীয় যে কোনো কিছু, what ever something, ওটা আপনি তাকে যদি কোনো প্রকারে যদি খাইয়ে দিতে পারেন, ওই মুহূর্ত থেকে সে সারা জীবনের জন্য আপনার। এবং এটা আমি আগেই বলছি, এটা সারা জীবন স্থায়ী থাকবে, একদিন দুই দিন বা এরকম কিছু না, এটা আজীবন মেয়াদি স্থায়ী থাকবে। আমি আরেকটা ভিডিও দিব, ওটা হচ্ছে গুড় পড়া বশীকরণ। তবে এটা গুড়ের ক্ষেত্রেই বেশি কার্যকর, তবে ওটাও চিনি বা মিষ্টি জাতীয় যে কোনো কিছুর উপর প্রয়োগ করতে পারেন, ঠিক আছে? তো আমি এখন আসলে এমন একটা জায়গায় আসি, দেখাই আকাশের অবস্থা আসলে অনেক খারাপ। এই দেখতেছেন আমি এখন মন্ত্র সিদ্ধ করতে আসছি, কিন্তু এসে মনে হচ্ছে বিপদে পড়ে গেছি। যাই হোক, আমি এখন একটা ভিডিও বানাবো, তো এর জন্য লাইভটা করা। তো মন্ত্রটা আমি আবারও বলে দিচ্ছি সবার সুবিধার্থে। আখের গুড়, গুড়ের ফেনা, এই গুড় পড়া অমুক খেলে পাগল না খেলে ছাগল, কার আজ্ঞায় কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞায়, কার আজ্ঞায় হাড়িরজি চণ্ডীর আজ্ঞায়। স্বয়ংসিদ্ধ মন্ত্র, এগুলো গুরুমুখী মন্ত্র, ঠিক আছে? আপনি জাস্ট মুখস্থ করে নেবেন, মুখস্থ করলে আপনার মাধ্যমে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিছু করতে হবে না, জাস্ট আপনার ওই মন্ত্রটা আপনি কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের উপর সাতবার পরে সাতটা ফু, একবার পরে একটা ফু, এভাবে সাতবার পরে সাতটা ফু দিয়ে আপনি যাকে খাওয়াবেন সে সারা জীবনের জন্য আপনার বশীভূত, এক কথায় আপনার জন্য পাগল পারা হয়ে থাকবে। তো এই ছিল আজকের লাইভ। আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে মাঝখানে লাইভ আমার ডিসকানেক্ট হয়ে গেছে নেটওয়ার্কের জন্য। বুঝতেই পারতেছেন জায়গাটা দেখে যে এখানে নেটওয়ার্কের অনেক সমস্যা। তো যাই হোক, আমি একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দিব এখন যে কিভাবে মন্ত্র সিদ্ধ করতে হয়। আর দোয়া করবেন অবশ্যই আমার জন্য যেন আমি ঠিকঠাক মতো মন্ত্রটা সিদ্ধ করতে পারি। আসলে অনেক অনেক অবস্থা খারাপ এদিকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।